শনিবার বেলা 10:30 নাগাদ অন্ডালের ১২ নম্বর রেল কলোনির বাসিন্দা ২৫ বছর বয়সী জ্যোতি প্রসাদ ও তার দুই আত্মীয় রাঁচির বাসিন্দা ২০ বছর বয়সী বিউটি পাসওয়ান ও ২২ বছর বয়সী প্রিয়াঙ্কা পাসওয়ান মদনপুর পঞ্চায়েতের বাসকা ফিল্টার হাউস নদীঘাটে রিলস ভিডিও করতে গেলে আচমকাই নদীর জলে পড়ে যায়। এক প্রত্যক্ষদর্শী জানায়, ভিডিও করার সময় অন্যমনস্কতার কারণে ঘাটের পাড় থেকে নদীর জলে পড়ে যায় প্রিয়াঙ্কা। তাকে বাঁচাতে গিয়ে নদীর জলে ঝাঁপ দেয় জ্যোতি প্রসাদ ও বিউটি পাসওয়ান। প্রিয়াঙ্কা জল থেকে কোনো মতে উঠে এলেও বিউটি পাসওয়ান এবং জ্যোতি প্রসাদ জলেই রয়ে যায়। দুই যুবতী তলিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই নদীঘাটে ভিড় জমায় স্থানীয়রা। খবর পেয়ে ছুটে আসে অন্ডাল থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ নিখোঁজ দুই যুবতীর খোঁজে নদীতে নামে। কিছুক্ষণ তল্লাশির পর বিউটি পাসওয়ানকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। নিখোঁজ জ্যোতি প্রসাদের খোঁজ চলছে এখনও। তবে নিখোঁজ জ্যোতি প্রসাদকে এখনও বহুক্ষণের পরেও পাওয়া যায়নি, উদ্ধারকারীরা তাই বলেই জানান। অন্ডাল থেকে Debdulal Dutta report, express news.
কি হয়েছিল ঘটনাটা? আজ সকালে ওই 10টা থেকে 10:30 নাগাদ অন্ডাল 12 নম্বর নিবাসী তিনজন, মানে 20 থেকে 25 বছরের মহিলা এখানে রিলস বানানোর জন্য নদীর ঘাটে গেছিলো। ওখান থেকে পিছলে হয়তো একজন পড়ে গেছে, এবার তাকে বাঁচাবার জন্য দুজন যায়, যে পড়ে যায় সে উঠে গেছে, তার নাম হচ্ছে সম্ভবত প্রিয়াঙ্কা পাসওয়ান। আর দুজন যে ছিল তার নাম জ্যোতি পাসওয়ান, আরেকজন কি নামটা ঠিক মনে পড়ছে না। ওই দুজন তলিয়ে গেছে। দুজনের মধ্যে একজনকে উদ্ধার করা হয়েছে, হসপিটালে নিয়ে যাওয়া হলো, আরেকজন।